হ্যালো বন্ধুরা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আইবি অ্যাসিস্ট্যান্ট জবের ফর্ম ফিল আপ ইতিমধ্যে চালু হয়েছে, যার লাস্ট ডেট 17ই অগস্ট 2025। এখানে আবেদন করতে ক্যান্ডিডেটকে নিম্নতম মাধ্যমিক পাস থাকতে হবে ও ডোমিসাইল সার্টিফিকেট লাগবে। ক্যান্ডিডেটের বয়স 18 থেকে 27 বছর হতে হবে। তবে এসসি এসটির জন্য 5 বছর, ওবিসি এর জন্য 3 বছর ও পিডাব্লিউবিডি এর জন্য 10 বছরের ছাড় রয়েছে। এখানে রাইটেন টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। এখানে দুটি এক্সাম দিতে হবে, একটি 100 নম্বরে ও একটি 15 নম্বরে। তবে এক্সামের ক্ষেত্রে 1/0.25 নেগেটিভ মার্ক থাকবে। এখানে বেতন থাকবে 21,000 থেকে 69,000 পর্যন্ত। আবেদনটি পুরোপুরি অনলাইনে ফিল আপ করতে হবে, তাই দেরি না করে আবেদনটি করে ফেলুন। এরকম নতুন নতুন চাকরির খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।